আসসালামু আলাইকুম, Ranu home style cooking থেকে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে তৈরি করব তালের ভাজা পিঠে। কীভাবে করব সেটা আপনাদেরকে প্রসেসটা দেখাবো। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন আর পুরোটা দেখবেন, তবে পিছন পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। অন নোটিফিকেশান অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসুন তাহলে আমরা শুরু করি। দেখুন, আমি প্রথমে তালটাকে মানে তালের পিউরিটাকে আমি প্রথমে এটাকে গরম করে নেব, ফুটিয়ে নেবো যেটাকে বলা হয়। এটাকে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। চুলের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। একটা পাতিলার মধ্যে দিয়ে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি চিনি দিয়ে দেবো। একবারেই আমি এটাকে চিনিটাকে মিক্স করে দেবো। আমি কোনো ময়দার উপরে চিনি দেবো না, আমি তালের মধ্যেই চিনিটা দিয়ে দেবো। দেখুন, আমি তালের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম অল্প পরিমাণ। ভালো করে এটা নিয়ে নেবো। এখানে আমি নারকেলটা কুড়ে নিচ্ছি যে, আর এখানে আমি এক ছোটো কড়াইয়ের মধ্যে এখানে দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে 1 কাপ দুধ দিয়েছি, লিকুইড দুধ। দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে একটা এলাচ দিয়ে দিয়েছি। ভালো করে আমি এটাকে নেড়ে নেব। চিনিটাকে দুধের সাথে ভালো করে আমি নেড়ে নেবো, কারণ এখানে আমি নারকেলের পুরটা তৈরি করব। দেখুন, এখানে নারকেলটা কুড়ে রেখে দিয়েছিলাম, নারকেলের মধ্যে দিয়ে দিয়ে পুরটা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি ময়দা রেখে দিয়েছিলাম। ময়দার মধ্যে আমি এখানে ভাজা পিঠে করবো, শুধু ময়দা নিচ্ছি আমি এখানে। ময়দার মধ্যে তালের পিউরিটা দিয়ে ভালো করে আমি এটা ছেনে নিচ্ছি। এটা ছানা হয়ে গেছে। দেখুন, আমি ভালো করে মেখে রেখে দিলাম। দেখুন, আমি পিঠেগুলো আমি কীভাবে করছি। এখানে আমি সুজিও দিইনি, চালের আটাও দিইনি, শুধু ময়দা দিয়ে করছি। এটা তালের ভাজা পিঠা এটা। এই দেখুন, এটাকে আমি মুখগুলো সব মুড়ে নিলাম প্রথমে। এবার একটা একটা করে আমি এটা ডিজাইন করব। আমি সব রকমের ডিজাইন করব, 2-3 রকমের ডিজাইন করব পিঠার। প্রথমে একটা আমি ডিজাইন করে নিচ্ছি, যেটা সবাই বাড়ির মধ্যে করে। দেখুন, আমি কীভাবে শেপটা দিচ্ছি পিঠার ডিজাইনগুলো। দেখুন, আমি কীভাবে পিঠা, দেখুন একটা পিঠা আমি বানিয়ে ফেললাম শেপ দিয়ে। এই একটা এখানে একটা নতুন ডিজাইন দিলাম। দেখুন, এটা একটা নতুন ডিজাইন। এখানে আমাদের কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। দেখুন, তার সত্ত্বেও আমি একটা করে নিয়েছি। দেখুন, আমার পিঠাগুলো সব হয়ে গেছে। আমি এখানে পিঠাগুলোকে একটা থালার মধ্যে সব করে নিয়েছি। এবার আমি এটাকে ফ্রাই করে নেব।
দেখুন কি দারুণ লাগছে পিঠাগুলো সব রকম। এখানে আমি তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই দুটো শেপ দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবেও পিঠা করা যায়, সব রকমের দিয়েছি আমি শেপ, এতে ডিজাইন দিয়েছি। দেখুন এই এক রকমের পিঠা ডিজাইন। দেখুন আমি এগুলো দিয়ে দিচ্ছি সব। দেখুন আমি পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যদি কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে কোনো কিছু আপনারা কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট লাইক করলে তবে আরও নতুন নতুন ভিডিও আমাদের দিতে ভালো লাগবে আপনাদেরকে। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ভেজে নিয়েছি হালকা মুচমুচে করে। দেখুন আমি তুলে নিচ্ছি পিঠেগুলোকে। দেখুন পিঠেগুলোকে তুলে নিলাম। দেখুন আমার পিঠে কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে সব প্রত্যেকটা পিঠের। দেখুন।